দক্ষিণ এশিয়ার নতুন করে বাড়ছে সামরিক উত্তেজনা। চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান দুই দেশের মধ্যকার আকাশ যুদ্ধের শক্তির প্রতিযোগিতায় এবার পৌঁছেছে নতুন এক পর্যায়ে, যেখানে ভারত ভরসা রাখছে রাফাল সহ পশ্চিমা ও নিজস্ব উন্নত প্রযুক্তির যুদ্ধ বিমানে, সেখানে পাকিস্তান শক্ত অবস্থান গড়ে তুলছে চীনের তৈরি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট দিয়ে। ভারতের বিমান বাহিনীর বহরে রয়েছে রাফাল, সুখোই, মিরাজ, মিগ সিরিজের যুদ্ধ বিমান। পাশাপাশি দেশীয় প্রযুক্তিতে তৈরি হালকা যুদ্ধ বিমান তেজস ভারতের আকাশ শক্তিকে দিয়েছে বাড়তি সুবিধা। অন্যদিকে পাকিস্তান বিমান বাহিনী নির্ভর করছে চীনের J-10C, যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার এবং এবার আসছে পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান J-35। তবে প্রশ্ন উঠছে, ভারতের উন্নত প্রযুক্তির বিমানের বিপরীতে কেন ইসলামাবাদ চীনের তৈরি যুদ্ধ বিমান দিয়ে শক্ত অবস্থান তৈরি করতে চাইছে? এই বিষয়ে বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। পাকিস্তান বিমান বাহিনী শক্তি বাড়াতে সরাসরি মাঠে নেমেছে চীন। ইসলামাবাদকে চল্লিশটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান J-35 সরবরাহের সিদ্ধান্ত নিয়েছে বেইজিং। এই তথ্য নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্রের সামরিক সদর দপ্তর পেন্টাগন। মার্কিন যুদ্ধ বিষয়ক দপ্তরে প্রকাশিত চীনের সঙ্গে সম্পর্কিত সামরিক ও নিরাপত্তা উন্নয়ন দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন করে সাজাতেই পাকিস্তানের হাতে এই যুদ্ধ বিমান তুলে দিচ্ছে চীন। J-35 এ হল চীনের দ্বিতীয় পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। যুক্তরাজ্যের এফ থার্টি ফাইভের পর চীনই একমাত্র দেশ যাদের দুইটি পঞ্চম প্রজন্মের স্টেলথ যুদ্ধ বিমান রয়েছে। দেখতে অনেকটা মার্কিন এফ থার্টি ফাইভের মতো হলেও J-35-এ রয়েছে দুইটি ইঞ্জিন, যা একে দীর্ঘ সময় আকাশে থাকার সক্ষমতা দেয়। সামরিক বিশ্লেষকদের মতে, রাডারে চোখ ফাঁকি দেওয়ার সক্ষমতা, উন্নত সেন্সর ও স্টেলথ প্রযুক্তির কারণে J-35 ভারতীয় রাফাল যুদ্ধবিমানের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। পেন্টাগনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত যখন রাফাল যুদ্ধবিমান মোতায়েন শুরু করে তখন এই পাল্টা কৌশল হিসেবে পাকিস্তান চীনের সঙ্গে সামরিক যোগাযোগ জোরদার করে। চীনের তৈরি এফ সি থার্টি ওয়ান এর উন্নত সংস্করণ হল এই J-35। বিশেষজ্ঞদের মতে, পাকিস্তানের দুর্বল অর্থনৈতিক অবস্থার পরও চীন এই বিশাল প্রতিরক্ষা সরঞ্জাম সরবরাহ করছে মূলত নিজেদের সামরিক প্রযুক্তির সক্ষমতা বিশ্ববাজারে তুলে ধরার কৌশল হিসেবে। J-35 ছাড়াও পাকিস্তান ইতিমধ্যে চীনের J-10C যুদ্ধবিমান এবং যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার ব্যবহার করছে। ফলে পাকিস্তান বিমান বাহিনী ক্রমেই হয়ে উঠছে পুরোপুরি চীন নির্ভর। পেন্টাগনের তথ্য অনুযায়ী পাকিস্তানি পাইলটরা ইতিমধ্যে চীনে গিয়ে J-35 চালানোর প্রশিক্ষণ শুরু করেছেন, যা থেকে স্পষ্ট এই স্টিল যুদ্ধবিমান সরবরাহের প্রক্রিয়া খুব দ্রুতই শুরু হতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত নিজস্ব পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির কাজ চালালেও সেটি হাতে পেতে আরও কয়েক বছর সময় লাগবে। এর মধ্যেও যদি পাকিস্তান চল্লিশটি স্টিল J-35 যুদ্ধবিমান মোতায়েন করতে পারে, তাহলে আকাশ যুদ্ধের শক্তির ভারসাম্যে সামরিক পরিবর্তন আসতে পারে দক্ষিণ এশিয়ায়। সব মিলিয়ে ভারতের উন্নত প্রযুক্তির বিমানের বিপরীতে পাকিস্তানের চীনা যুদ্ধ বিমান এই প্রতিযোগিতায় নতুন করে উদ্বেগ বাড়াচ্ছে গোটা অঞ্চলে।